আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল এখন 9টা, সকালের খাবার বানিয়ে নিচ্ছি। বাসি কাজগুলো সবই করে নিয়েছি। আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো চা করেছি, আর চায়ের সঙ্গে এই যে পাউরুটিগুলো এবার সেঁকে নিচ্ছি। সকালের খাবারটা খেয়ে নিয়ে তারপরে চলে আসলাম রান্না করতে। তো একটা সবজি রান্না করছি, লাল শাক রান্না করব। তো শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখানে তেল গরম করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়ে, পেঁয়াজটা ভেজে নিয়ে আলু দিয়ে সব গুঁড়ো মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা শাক দিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে রান্না করে নেব। বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছে, মাছগুলো কেটেই নিয়ে এসেছে। তো আর একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, অল্প অল্প আঁশ আছে। আর মাছের ঝালটা রান্না করলেই হয়ে যাবে। আজ আমার নানা আর আমার মামা আসবে আমাদের বাড়িতে। তো নানার অনেকটাই বয়স হয়ে গেছে, 80 বছরের উপরে বয়স আমার নানা ভাইয়ের। তো আমার নানার জন্য কোপ্তা রান্না করব, মাছের ঝোল। আর এই যে লাল শাকটা রান্না করছি, আমার মনে হয় বয়স্ক মানুষের জন্য মাংসটা বেটে কোপ্তা করে দিলে খেতে অনেকটাই সুবিধা হয়। ওই জন্য চিকেন কোপ্তাটা রাতেই বানিয়ে রেখেছিলাম। এদিকে রান্না হচ্ছে, আর এদিকে দেখুন আমার সালমান তার বন্ধুর সঙ্গে বিড়াল নিয়ে খেলা করছে। এই বিড়ালটা ওর বন্ধুর বিড়াল, ওদের বাড়িতেই থাকে, তাকে আমাদের বাড়িতে বেড়াতে নিয়ে এসেছে। ওকে নিয়েই দুজন ব্যস্ত। তো এবার মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে লাল শাকটা রান্না হয়ে গেছে, শাকটা এবার নামিয়ে নেব। দুই বন্ধু খেলা করছে, আর দেখুন বিড়ালটা নিজের মতো করে সিঁড়িতে ঘুমিয়ে পড়েছে। বেশ লক্ষ্মী বিড়াল, কোথাও যায়নি, বেশ এক জায়গাতেই বসে ঘুমাচ্ছে। তেল গরম করে মাছগুলো একে একে ভাজতে দিচ্ছি। আর মশলা বাটাই আছে, আদা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর টমেটো কুচি করে নিয়েছি। এদিকে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি সব মাছগুলো। দু পিঠ খুব ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। তো এবার নামিয়ে নিয়ে হাঁড়িতে তেল গরম করে নিচ্ছি মাছের ঝাল বানানোর জন্য। তারপর পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কাটা ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে টমেটো কুচি দিয়ে গুঁড়ো মশলাগুলো দিচ্ছি, লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সব মশলাটা ভালো করে কষিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি। টমেটো দিয়েছিলাম বলে বেশ একটা সুন্দর কালার হয়েছে। তো পানি দিয়ে মাছের ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণ ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিলাম রান্না করতে করতে। আর এদিকে ঝোলটা বেশ ফুটিয়ে নিয়েছি। তো এবার ভেজে রাখা মাছগুলো দিচ্ছি।
মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমার নানাকে খেতে দিয়েছি, মামাও আছে পাশে। তো খাওয়া দাওয়া করার পর আমার নানা এখন একটু রেস্ট নিচ্ছে। আর এদিকে দেখুন, এই যে বিড়ালটা একা একা ঘুমোচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।